এমন পরিষ্কার করে তে খালি পায়ে হাঁটা যায়, কিন্তু এটা মানুষের দৌড়ায়। মসজিদ এটা এটা এখন তাকবীর দিতেছে, এখানে এখন নামাজের জন্য আমরা যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র সিয়াম সাধনার পরে আল্লাহ আজকে অনেক সুন্দর একটা দিন আমাদেরকে উপহার করেছেন। এই জন্য আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। এই দেখতেছেন এটি খেজুরের গাছ সব। এখন ঈদের নামাজ পড়তে আসলাম, তাই এখানে একটু চারদিক দিয়ে আর কি একটু করতেছি হাঁটাচলা। এই সাইডে আছে সাগর, অনেক সুন্দর। এখনো সূর্যটা ওঠে নাই, সূর্য ওঠার আগেই কিছু সময় পরে সূর্য উঠে যাবে। এই যে মসজিদে এখন তাকবীর শুরু হয়ে গেছে, তাকবীর দিতেছে, অপেক্ষা করতেছে, এই জন্য যে একটু পরে আবার শুরু হইব নামাজ। এই জন্য ওই যে মসজিদটা, ওই যে কর্নারে দেখছেন, এইটা আমরা নামাজ পড়ব। তাই এগুলা ঘাস অনেক সুন্দর, এগুলা চাষ করতেছে, অনেক সুন্দর ঘাস, দুলফা। এগুলা আবার সার, সবসময় সার দিয়ে রাখে, আবার কাইটা কাইটা ছোট করে রাখে। ওই যে দেখছেন, ওই যে মসজিদ, মসজিদটাও অনেক সুন্দর, দেখে পরাণ জুড়াইয়া যায়, অনেক সুন্দর। এখানে তাকবীর চলতেছে, অবশ্যই এখানে ইনশাআল্লাহ নামাজ পড়বো। আমার সাথে আরো লোক আসছে, ওই যে সামনে এরা আবার ওখানে আবার আসছে, তো তাই এরাও একটু ছবি টবি তুলতেছে। যে এটা সাগর, সাগরটা অসাধারণ, কারণ এখানে আসলে এমনি অনেক ভালো লাগে, আরো সকালবেলা অনেক সুন্দর লাগে।
ওই যে দেখতেছেন এরা, এটা হচ্ছে গিয়া ময়লা টলা থাকলে এরা টুকাই নিয়ে যায় সকালবেলা তো, তাই। ওই যে গাড়িটা দেখছেন, গাড়ি দিয়ে ওই যে ওটা পরিষ্কার করতে আছে। চলেন ওটা দেখাইতেছি কিভাবে পরিষ্কার করায়, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওই তো পরিষ্কার করতেছে গাড়ি দিয়া। এই যে এটা হলো হাঁটার জন্য জায়গা, অনেক সুন্দর। এটা দেখছেন এমন ভাবে করে রাখে, এটা গাড়ি দিয়ে আবার ই করে রাখে, পরিষ্কার করে রাখে যেন এটার উপর দিয়া মানুষ হাঁটতে পারে ভালোভাবে। দেখছেন এটা এমন পরিষ্কার করে এটা খালি পায়ে হাঁটা যায়, কিন্তু এটা মানুষের দৌড়ায়, মানে এক্সারসাইজ করার জন্য মানুষের দৌড়ায়, ব্যায়াম করে, এই জন্য এই জায়গাটা সবসময় পরিষ্কার রাখে। ওই যে দেখছেন মসজিদটা অসাধারণ না? মসজিদটা অনেক সুন্দর, মানে মসজিদটা অনেক সুন্দর লাগে কিন্তু না। এখানে আমরা নামাজ পড়বো এখন, বুঝছেন। চলেন ওই গাড়িটা দেখাই আপনারে কিরকম এটা ই করে, গাড়িটা দেখাই আপনাদেরকে কিরকম পরিষ্কার করে। এটা অনেক সুন্দর, অসাধারণ। সুন্দর না অনেক, কত সুন্দর পরিষ্কার করতে আছে। এই যে মসজিদ, এটা এটা এখন তাকবির দিতেছে। এখানে এখন নামাজের জন্য আমরা যাব ইনশাল্লাহ, নামাজ আদায় করব। আল্লাহর কাছে শুকরিয়া। একটা মাস সিয়াম সাধনার পরে আল্লাহ পবিত্র রমজান শেষে একটা খুশির দিন আজকে। আজকে ঈদের দিনে আজকে আমরা এখানে নামাজ পড়ব। সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।